সাঁতার ইমানের সাগরে, গোলামে জেনে নেন গো নবী আপনারি দরবারে, পাগল জেনে নেন গো নবী আপনারি দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, গোলামে জেনে নেন গো নবী আপনারি দরবারে, পাগল জেনে নেন গো নবী আপনারি দরবারে। কত লোক যায় দলে দলে সোনালি রোজায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনার মদিনায়। কত লোক যায় দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনার মদিনায়। জিজ্ঞাসিলে বলে তারা, জিজ্ঞাসিলে বলে তারা, প্রাণটা শীতল হই রে, গোলামে জেনে নেন গো নবী আপনারি দরবারে, পাগলে জেনে নেন গো নবী আপনারি দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলামে জেনে নেন গো নবী আপনারি দরবারে, পাগলে জেনে নেন গো নবী আপনারি দরবারে। পাপি তাপি আছে যত বিষয়ে ধরাই, বিচার হবে একদিন তার হাসরের বেলায়। পাপি তাপি আছে যত বিষয়ে ধরাই, বিচার হবে একদিন তার হাসরের বেলায়। জান্নাতে পেতে পাগল হও, জান্নাতে পেতে পাগল হও, নবীর প্রেমে পড়ে, গোলামে জেনে নেন গো নবী আপনারি দরবারে, পাগল জেনে নেন গো নবী আপনারি দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলামে জেনে নেন গো নবী আপনারি দরবারে, পাগল জেনে নেন গো।